বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়ার মাধ্যমে শিক্ষা দিয়েছেন, জানিয়েছেন, বুঝিয়েছেন, জানাতে চেয়েছেন, খবরদার দুনিয়ার মানুষেরা, তুমি যাই হও না কেন, টাকা থাকুক, পয়সা থাকুক, প্রভাব প্রতিপত্তি থাকুক না কেন, সমাজের মধ্যে যাহাই হোক তোমার পরিচয়, খবরদার খবরদার, বেশির বেশি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবা। কখনো নিজেকে বড় মনে করে সমাজের নিগৃহীত নিষ্পেষিত ছোট মানুষগুলো, গরিব অসহায় মানুষগুলোকে কখনো লাঞ্ছিত করবা না, অপমান করবা না, তাদেরকে ছোট মনে করবা। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারা শোনো, মূল কথা কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, মূল গুণগুলো আলোচনা শুরু হয়েছে। এ বান্দারে, তুমি যদি সত্যিকারে ইবাদুর রহমান হতে চাও, রহমান হলেন কে? না জোরে বলছেন না, রহমান কে? রহমান হলেন আমার আল্লাহ। আবার বলুন কে? কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইবাদুর রহমান তথা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা যদি হতে চাও, এক নম্বর গুণ তোমাদেরকে যেটা অর্জন করতে হবে সেটা হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। এ বান্দারে শোনো, রহমান তথা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হলো তারা যারা জমিনে চলার সময় নম্রভাবে এবং ভদ্রভাবে তাদের জীবনটা চালায়। পরিষ্কার কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি রহমান, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার বান্দা হলো তারা, জান্নাতি বান্দা হলো তারা যারা দুনিয়ার মধ্যে চলবে নম্রভাবে, ভদ্রভাবে, অহংকার মুক্তভাবে, দাম্ভিকতা দেখাবে না, নিজেকে বড় মনে করে, নিজেকে অহংকারী মনে করে চলবে না, দাম্ভিকতা দেখাবে না। দুনিয়ায় যখন চলবে নম্রভাবে, ভদ্রভাবে চলবে, তবেই কেবল আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা হতে পারবে। বলেছেন কে? আসতে বলবেন না, জোরে বলুন, বলেছেন কে? আমার ভাইয়েরা, নিজেকে কখনো বড় মনে করা যাবে না। আমি চেয়ারম্যান হয়েছি, আমি মেম্বার হয়েছি, আমি এমপি হয়েছি, আমি মন্ত্রী হয়েছি, আমি আলেম হয়েছি, আমি আবেদ হয়েছি, আমি হাজি হয়েছি, আমি গাজী হয়েছি। এক কথায় সাধারণ মানুষ থেকে আমার অবস্থান উপরে। আমার জীবনে অনেক কিছু আছে, জীবনে চলার পথে আমি অনেকের চেয়ে বড়। সুতরাং সাধারণ মানুষের সাথে আমি চলতে পারবো না। সাধারণ মানুষগুলো আমার মতো নয়, আমার সম্মান অনেক বেশি, আমার দাম অনেক বেশি। ও মুসলমান, এটা মনে করে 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 দাম্ভিকতা যদি দেখান, যদি অহংকার করে চলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তাহলে কিন্তু তুমি আমার প্রিয় বান্দা হতে পারবে না। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, নিজেকে সদা ছোট মনে করতে হবে। আমরা ছোট্টবেলায় একটা কবিতার মতো কথা পড়েছি, যেটা প্রবাদ বাক্য অথবা কবিতা বলতে পারি। ছোট্টবেলায় আমরা পড়েছি, নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে, তারপরে কি? নিজে যাকে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুতরাং বান্দারে, সত্যিকার আমার প্রিয় বান্দা যদি হতে চাও, আমার প্রিয় বান্দা যদি তুমি হতে চাও, কোন অবস্থাতে নিজেকে বড় মনে করা যাবে না। করা যাবে? আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, বলুন তো আমাদের সম্মান বেশি নাকি আমার নবীর সম্মান বেশি? বলেন বলেন, যারা আসতে বলবেন বুঝবো যে আপনার সম্মান নবীর চেয়ে বেশি। সবাই জোরে বলুন, আমার সম্মান বেশি নাকি আমার নবীর সম্মান বেশি? কত যে বেশি তা বলার মতো ক্ষমতা আমাদের নাই। দুনিয়ার কোনো কিছুর সাথে কম্পেয়ার করার কোনো সুযোগ আমাদের নাই। চলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, আমার উম্মতেরা শুনে নাও, খবরদার খবরদার, জীবনে কখনো নিজেকে বড় মনে করবে না, অহংকার করে চলবে না। বিশ্বনবী যখনই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, নবীজি আমার দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়াজআলনি শাকুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। নবী আমার দোয়া করেছেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে ধৈর্যশীল বানাও। ওয়াজআলনি শাকুরা, আল্লাহ তুমি আমাকে শুকর গুজারি বানাও। ওয়াজআলনি ফি আইনি সগীরা, রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে দয়া করে তুমি আমাকে আমার চোখে ছোট বানাও। খেয়াল করবেন, আল্লাহ তুমি আমাকে আমার নিজের চোখে কি বানাও? কি বানাও? ছোট বানাও। ওয়াফি আয়ুনিন নাসি কাবীরা, আয় আল্লাহ তুমি আমাকে তামাম দুনিয়ার মানুষের চোখে বড় বানাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই দোয়ার মাধ্যমে শিক্ষা দিয়েছেন, জানিয়েছেন, বুঝিয়েছেন, জানাতে চেয়েছেন, খবরদার দুনিয়ার মানুষেরা তুমি যাই হও না কেন, টাকা থাকুক, পয়সা থাকুক, প্রভাব প্রতিপত্তি থাকুক না কেন, সমাজের মধ্যে যাহাই হোক তোমার পরিচয়, খবরদার খবরদার বেশির বেশি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবা। কখনো নিজেকে বড় মনে করে সমাজের নিগৃহীত নিষ্পেষিত ছোট মানুষগুলো, গরিব অসহায় মানুষগুলোকে কখনো লাঞ্ছিত করবা না, অপমান করবা না, তাদেরকে ছোট মনে করবা। আমার ভাইয়েরা, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা আমাদের জন্য দিয়েছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো জানিয়েছেন, বান্দারে সত্যিকারে ও বান্দা সত্যিকারে জেনে নাও, দুনিয়ার ভিতরে অহংকার করে চলার মতো এমন কোন পরিচয় তোমাদের জীবনে নাই যা নিয়ে তোমরা নিজেদের ব্যাপারে বড়াই করতে পারো, অহংকার করতে পারো। তার কারণ হলো তুমি একটাবার তোমার জীবনের ইতিহাস, একটাবার তোমার জীবনের পরিচয়, একটাবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে তোমাকে দুনিয়ার মধ্যে বানিয়ে পাঠিয়েছি, বান্দা একটা বার তুমি যদি চিন্তা করো তাহলে কোন অবস্থাতেই তুমি আর অহংকার করতে পারবা না, পারবা না। বান্দারে একটা বার জেনে নাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কেমন করে বানিয়েছিলাম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলছেন, শোনো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর, মানব জিন্দেগিতে, মানুষের জীবনে এমনকি একটা সময় ছিল না যখন নিজের ব্যাপারে সে পরিচয় দেওয়ার মতো কোনো কিছু তার জীবনের মধ্যে ছিল না। অতঃপর আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোনো অ্যাপ্লিকেশন ছাড়া, তার কোনো আবেদন ছাড়াই আমি আমার একান্ত দয়ায় আমার বান্দাকে কি করলাম? ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দাকে দয়া করে ছোট্ট এক বিন্দু শুক্র থেকে, ছোট্ট এক বিন্দু পানি থেকে, নাপাক পানি থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দাকে তোমাকে তিল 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 করে তোমার মায়ের গর্ভে আমি বড় করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা শোনো, কেমন করে তুমি অহংকার করবা না, অথবা কি তোমার পরিচয় যা নিয়ে তুমি দুনিয়ার মধ্যে অহংকার করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমার মায়ের কনসেপ্টের মাধ্যমে তোমার মায়ের পেটের ভিতরে তিল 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 করে বানালাম। অতঃপর 10 মাস, 9 মাস অথবা 10টা মাস যখন হয়ে গেল, নির্দিষ্ট সময় যখন হয়ে গেল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মায়ের পেট থেকে আমি তোমাকে দুনিয়ার মধ্যে পাঠালাম। এ বান্দা জেনে নাও, যখন দুনিয়ার মধ্যে তুমি আসলে তখন অবস্থা তোমার এমন ছিল, লা তালামুনা শাইআ। এ বান্দারে শোনো, যখন তোমাকে আমি দুনিয়ার মধ্যে পাঠালাম, তোমার ঠিকই হাত ছিল, তোমার ঠিকই পা ছিল, তোমার চক্ষু ছিল, তোমার নাক ছিল, তোমার কান ছিল, তোমার জিহ্বা ছিল, কিন্তু বান্দারে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত অক্ষম করে রেখেছিলাম, এত বেশি অক্ষম করে রেখেছিলাম, এ বান্দারে তোমার পা থাকতেও কিন্তু তুমি সাথে সাথে জমিনের মধ্যে আসার পর তুমি দৌড়াতে পারতে না। পারতাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যখন দুনিয়ার মধ্যে পাঠালাম, অনেকটা মাস এমন ছিল তোমার আম্মা জান তোমাকে যেখানে শুয়ে রাখতো সেখানেই তোমাকে শুয়ে থাকতে হতো, ইচ্ছা করলেই তুমি উঠে বসতে পারতে না। ঠিক কিনা বলেন? বান্দারে আস্তে আস্তে করে আবার যখন কয়েকটা মাস হয়ে গেল, যখন আমি একটু তোমাকে সামনের দিকে অগ্রসর করালাম, এরপরে তুমি একটু উঠে বসা শিখলে, কিন্তু তখনও পর্যন্ত দাঁড়ানোর ক্ষমতা তোমার ছিল না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দাঁড়ানোর ক্ষমতা দিয়া দিলাম। এরপরে আরো কয়েকটা মাস যখন অতিবাহিত হয়ে গেল, এ বান্দা, এবার তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দাঁড়ানো নয়, হাঁটা নয়, আমি দৌড়ানোর মতো ক্ষমতা তোমাকে দিয়ে দিলাম। এইভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ছোট্ট নাজুক অবস্থা থেকে তোমাকে আস্তে আস্তে করে বড় করলাম, আস্তে আস্তে করে তোমাকে বড় করলাম। এভাবে তুমি দুনিয়ার মধ্যে বিচরণ করতে শুরু করলে, কথা বলা শিখে গেলে, তোমার মনের ভাবগুলো জাতির কাছে প্রকাশ করার মতো ক্ষমতা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলাম। বান্দারে জেনে নাও, এমন ভাবে চলতে চলতে তোমার বয়স 50, 60, 70, 80, 90 বছর যখন হয়ে গেল, তোমার বয়সটা যখন তোমার নাম হয়ে গেল, এখন আর তুমি শৈশব জীবনে নাই, এখন আর কৈশোর জীবনে নাই, এখন আর তোমার যৌবন জীবনে তুমি যুবক নাই। ও বান্দারে, এখন তোমার নাম বৃদ্ধ হয়ে গেছে, এখন তুমি একজন বৃদ্ধ মানুষের রূপান্তরিত হয়েছ। এ বান্দারে, এমন অবস্থা তোমার হয়ে গেছে, ওই যে ছোট্টবেলা যেমনি করে তোমাকে শুয়ে দিলে আর বসতে পারতে না, বান্দারে এখন যখন তোমার বয়স 90-100 বছর হয়ে গেছে, একই অবস্থা হয়েছে যে এখন তোমার সন্তান হোক, তোমার স্ত্রী হোক, তোমার বাড়ির লোকেরা এখন যদি একবার তোমাকে বসিয়ে দেয়, একবার যদি তোমাকে শুয়ে দেয়, তুমি বসতে পারো না। একবার যদি বসিয়ে দেয় আর দাঁড়াতে পারো না, অথবা দাঁড়াতে পারলেও লাঠির ভর ছাড়া দাঁড়াতে পারো না, তুমি হাঁটতে পারো না, চোখে দেখতে পারো না, মুখের মধ্যে জড়তা এসে গেছে, আর কথা বলতে পারো না। বান্দারে, তার মানে তুমি জেনে নাও, যেমনি করে ছোট্টবেলা তোমার নাজুক পরিস্থিতি ছিল, কয়েকটা বছর দুনিয়ার মধ্যে ঘুরালাম ফেরালাম, যোগ্যতা দান করলাম, আমি রবকে চেনার জন্যে, আমি রবকে বোঝার জন্যে তোমাকে ক্ষমতা দিয়ে দিলাম। আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুর্বল করে দিলাম। বোঝাতে চাইলাম বান্দা, তোমার কোনো ক্ষমতা নাই, এই কারণে দুনিয়ার মধ্যে এই জীবনটা নিয়ে অহংকার করো না। অহংকার করা যাবে? যাবে ভাই, যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা।
ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এ বান্দারে খবরদার খবরদার, দুনিয়ার মধ্যে যতদিন চলবা কোন অবস্থাতে দাম্ভিকতা দেখাবা না। অবশ্যই বান্দা, দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা দাম্ভিকতা দেখায়, অহংকার করে চলে, জেনে নাও জেনে নাও, অহংকারকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, ঠিক কিনা? এই কথা আপনাদেরকে মেনে রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে পছন্দ না করেন, বলুন তো ওই বান্দা কখনো জান্নাতে যেতে পারবে নাকি? যেতে পারবে? যেতে পারবে? পারবে না। সুতরাং এক নম্বর গুণ হবে, যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে আমরা থাকব, আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বলেছেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এ বান্দা যতদিন পর্যন্ত থাকবে পৃথিবীতে, খবরদার খবরদার, নম্রভাবে ভদ্রভাবে থাকবে, চলবে দুনিয়ার মধ্যে, কোনো মানুষের সাথে কোনো অশোভনীয় আচরণ করবে না, তবেই আমি রবের বান্দা হতে পারবে আর তুমি জান্নাতের দিকে অগ্রসর হতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ।